বন্ধুরা, আজকে LX6009 module booster module এই সার্কিটটা অত্যন্ত খুব ভালো, কিন্তু এই সার্কিট দিয়ে কিন্তু অনেক সময় অন্য রাউটার পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণটা কি জানেন? এই পাশে দুটো দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর, এটা কিন্তু যে কোনো ভোল্ট ধরে রাখে। আমরা যখন এই চাবিটা যখন ঘুরাই তখন কিন্তু এই জিনিসটা কিন্তু ধরে রাখে, 35 ভোল্ট ধরে রাখি। দেখতে পাচ্ছেন 35 ভোল্ট লেখা আছে, 35 ভোল্ট দেওয়া আছে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই ক্যাপাসিটি খুলে রাখি তাহলে কিন্তু এই সমস্যা আর কোনো হবে না। তাহলে যত আমরা ঘুরিয়ে রাখবো ভোল্টেজ ততই থাকবে, পুরো সম্ভাবনা। আমি কিন্তু খুলে রাখলাম, আমি কিন্তু এগুলো খুলে রাখলে কিন্তু একবার নিরাপদ থাকা হয়। তাহলে যত ভলিউম দিব ততই চলবে। যদি 5 ভোল্ট বা 12 ভোল্ট দিই তত স্থির থাকবে, ভোল্টেজ হাই লেভেল এটা ধরে রাখবে না, যার কারণে অন্য রাউটার করার সম্ভাবনা নাই মনে করি।